অবস্থা আমাদের ডাকলেন কি ব্যাপার একটু বলেন তো বড় ভাই।
ভাই আপনাদের ডাকছি হলো আমার ছোট বোনের অনলাইনের মাধ্যমে বিয়া দিব, পাত্র খুঁজতেছি।
ও, এই যে আপনার ছোট বোন, আপন ছোট বোন।
হ্যাঁ হ্যাঁ, আপন ছোট বোন।
ও আচ্ছা, এটা তো কালিয়াকৈর না?
হ্যাঁ, এটা কালিয়াকৈর।
আচ্ছা, আপনাদের সদস্য আছে কি ফ্যামিলির?
সদস্য আছে, আব্বু মারা গেছে, আম্মু আছে, আর আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
জি।
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ, আমি বিয়া করছি।
এই আপুর বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল ছোট বোনের, মানে ওই ছেলের সাথে ডিভোর্স হয়ে গেছে। ছেলেটার সমস্যা ছিল।
সন্তান দিয়েছিল করে?
না, ওই ঘরের কোনো সন্তানাদি হয় নাই, সংসারই করছে 2-3 মাস।
ও মানে বিয়ে বেশি দিন হয় না।
না।
তো যাই হোক, সমস্যা নেই। এখন যদি আপনার বোনটা কেউ বিয়ে করে তাহলে আপনি কি দেবেন বলেন?
আমার বোন রে বিয়া করলে মনে করেন ওই যে আমার গরুর ফার্ম আছে।
ও আচ্ছা, এই যে গরু ফার্ম আপনার?
হ্যাঁ, দিয়া দিব। ওই যে সাদা সাপ দেখছেন না, ওই গরুটা দিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেবেন।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান।
এগুলো কি অস্ট্রেলিয়ান গরু? এগুলো কেমন দুধ হয় কেমন?
ওই যে এটা দেখতেছেন কালোটা, ওইটাতে হইলো 20 কেজি, আর ওই যে যেটা সাদা দিব ওটাতে 25 কেজি।
হুম। দাম কেমন এগুলা?
আর দাম আছে 3-4 লাখ টাকা, 5 লাখ টাকা দাম আছে। ফার্ম গরুর দাম বেশি, এগুলা দুধ বেশি দেয় তো।
হাতির মতো একটা কি,
হ্যাঁ, দুধ বেশি দেয় তো, এগুলার দাম বেশি।
বুঝতে পারছি। এখন কি ধরনের পাত্র আপনারা খুঁজতেছেন একটু বলেন।
আর তো খুঁজতে আছি হইলো ভাই, ও যাতে কাজের হয়, মন মানসিকতাটা ভালো হয়।
হুম
কাজ কাম করলে মনে করেন যারা কাজের লোক ওগো মন মানসিকতা এমনি ভালো থাকে, যারা আজাইরে ঘুরে ওগো মিজাজ থাকে হট, এত কাম কাজ করে না, বেকার।
হুম হুম। বেকার, মাথা গরম থাকে, সংসার আজকে বউরে মারে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাজের একটা ছেলে খুঁজতে যাতে ও ভালো কাজ কাম করে, ও সে দৈনিক 500 টাকা কাম করুক তাও সমস্যা নাই।
বেকার হলে সমস্যা নেই।
বেকার হইলে ভাই, ভাই একবারে বেকার হইলে হয় কেমনে?
এই যে একটা গরু দেবেন, এটা দিয়ে তো সে বাঁচতে পারবে।
মানে আমি দিলাম গরু, দুধ বেচলো আর খাইলো, ওর তো কোনো ভবিষ্যৎ নাই।
<laughs> না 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 না, তা তো অবশ্যই ঠিক। আপনি কর্মঠ হয় কি?
ঠিক আছে, মানে ও যাতে 500 টাকা হইলো কাম, হ্যাঁ 500 টাকাও কাজ করে, 500 টাকা খাইলো, গরুর দুধটা বেচলে মনে করেন সাপোর্ট থাকলো, টাকাটা লয়ে গেল, ভবিষ্যতে ওরা কিছু কইরা খাইটা খাইতে পারবে।
হুম। না, আপনার কথা ঠিক আছে। আপু, আপনার জন্য যে পাত্র দেখতেছে আপনার বড় ভাই, এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করবো।
মানে ভালো পাত্র হলে বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার ভাই পছন্দই পছন্দ।
আমার ভাইয়ের পছন্দই পছন্দ।
আচ্ছা আচ্ছা। এখন ঘটনা হয়েছে ভাই, অনেক সময় প্রবাসী ভাইরা অনেক সময় নক দেয় video তে দেখে ফোন দেয়। হ্যাঁ, প্রবাসী পাত্র কি বিয়ে করবেন?
প্রবাসী পারতে প্রবাসী হইলেও তো মানুষ ভাই, বুঝছেন, তারাও তো টাকার জন্য বিদেশ করে রইছে, টাকা উপার্জন করার জন্য।
অনেকে অনেক একটু বয়স হয়েছে কিছু করতে চায় কি?
হ্যাঁ, মানে একবারে বয়স হইলে হয় না, মানে মিডিয়াম থাকতে হইব। যেমন আমার বোনের তো এরকম বয়স হয় না, দেখেন না, দেখতে তো পারতাছে।
হুম, বুঝতে পারছি।
ওইরকম বয়স হইলে না বয়স্ক জামাই খুঁজতাম। মিডিয়াম হইলেও চলবে, মিডিয়াম হইলেও চলবে।
মানে মিডিয়ামের মধ্যে মনে করেন, মিডিয়াম আনতে না, অনেক বিয়ে করে 6 মাস পর বউ মারা গেছে, ফলা কিন্তু ইয়ং, এরকম হলে সমস্যা নাই।
হ্যাঁ ওইরকম হইলে হ্যাঁ ওইরকম হইলে সমস্যা নাই, চলবে।
তো যাই হোক, আমরা প্রতিবেদনটা প্রচার করে দেবো আমাদের পেজে। এখন বিষয়টা হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে, যোগাযোগের মাধ্যম কি?
আমার আমার নাম্বারটা দিয়ে দিব, আমার নাম্বারে যোগাযোগ করলেই আমারে পাইবো, আর সরাসরি এই কালিয়াকৈর আমার সাথে কথা বলতে পারবো।